বাজে গেল আমার নাতিন খাবে মহারাজের মুখরসি ঘটি গরম, ঘটি গরম, গরম গরম নাতিন ঘটি গরম, গরম গরম নাতিন ঘটি গরম, আমার কাছে আছে শুধু ঘটি গরম।
পাড়ায়, রাস্তার মোড়ে,কখনও ভাগীরথী নদীর ধারে এভাবেই গান গেয়ে ঘটি গরম বিক্রি করতে দেখা যায় তাঁকে। নাম জানেন? সত্যকুমার বিশ্বাস। বাড়ি শান্তিপুরের ঘোড়ালিয়ায়। নদীর পাড়ে তাকে দেখতে পেলেই কেউ কেউ যেমন এগিয়ে আসেন সুস্বাদু ঘটি গরম কিনতে, তেমনই অনেকে আবার আসেন সত্যবাবুর গান শুনতে।
মুখ্য সূক্ষ্ম মানুষ আমি কিছুই জানি না, সবাই গান ভালোবাসে, সবার মাঝে করি গান। আমার বাড়ি ঘোড়ালে আয়, আমার বাড়ি ঘোড়ালে আয়, বাইপাস পাড়াতে। ভেবে সত্য কুমার কয় দেখো কথা মিথ্যা নয়, ভেবে সত্য কুমার কয় দেখো কথা মিথ্যা নয়। গরিব মানুষ ধনী হলে সিনা বড় দায়, গরিব মানুষ ধনী হলে সিনা বড় দায়, গরিব মানুষ ধনী হলে সিনা বড় দায়। লঙ্কা দেব কষিয়ে, খাবেন কালো বস্তার উপর বসিয়ে।
আমার তো খুব ভালোই লাগে। কাকা এই যে ঘটি গরম বিক্রি করতে করতে গান করে, গানটা হচ্ছে সবাই শুনতে আনন্দ পায়। গানটা শুনে আনন্দ পেলে সবার মনেও ভালো লাগে। তাই হচ্ছে আমরা ঘটি গরম কেনার থেকেও বেশি হচ্ছে ওনার গানটাকে পছন্দ করি।
সত্যবাবু পেশায় তাঁতশিল্পী। সকাল থেকে দুপুর পর্যন্ত তাঁতের কাজ করেন, তখনও গলায় থাকে গান। তাঁত বোনা শেষে দুপুরের পরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন ঘটি গরম বিক্রি করতে। আসলে বুকের ভেতরে চেপে রাখা দুঃখ যে সুর হয়ে ঝরে পড়ে গলায়।
প্রেম ভক্তি হলো নাম হবার কালে, গুরুপদে প্রেম ভক্তি হলো নাম হবার কালে। ওই একবেলা তাঁত বুনি আর একবেলা আমি ঘটি গরম নিয়ে বেড়াই।
এই যে শ্লোক বা গান কেন করেন?
এটা করি, আমার মনের ভিতরে বড় দুঃখ আছে, এবার পেটের জ্বালা, এদিকে ইনকামের অবস্থা ভালো না, তাঁত বুনে সংসার চলে না, তার ভিতরে আমার একটা মেয়ে মারা গেছে, সেই দুঃখ কষ্ট নিয়েই আমি গানগুলো করি।
সত্যবাবুর ঘটি গরমের সঙ্গে জড়িয়ে রয়েছে রাজ অনুষঙ্গ।
আগের রাজা পূজা এনারাই মহারাজ এই ঘটি গরমটা খাইতো, তাই জন্যে তারপরের থেকে ওনাদের মুখরোচক জিনিস এখন সবাই খায়, এটা ভালো জিনিস। মুখরোচক জিনিস সবাই খেতে পারে, যদি মুখের রুচি না থাকে এই জিনিসটা খেলে পরে ভালো লাগে।
সত্যবাবুর সুরের জগতের সঙ্গে নিজেকে জড়িয়ে নিয়েছেন স্ত্রী অনিতা বিশ্বাসও।
আমি তো ভালোই লাগে। ঘটনা হচ্ছে যে ছোটোবেলা থেকে উনি গান বাজনা করে, আমিও টুকটাক করি, এই দুজনায় আর কি সারাদিন কর্ম করি। যেদিনকে গান বাজনা থাকে সেদিনকে উনি ব্যবসায় যায় না, সেদিনকে লস হয়ে যায়, হলেও তবু গান বাজনা ভালো লাগে তাই যায়।
উনি কি বাড়িতেও করেন গান?
হ্যাঁ, বাড়িতে তাঁতে বসেও গান করে,
তখন কি গান করেন?
তখনই কীর্তন টির্তন করে।
আচ্ছা, এমনি অন্যান্য সময় কোথাও কীর্তন বা কোনো প্রোগ্রাম টোগ্রাম করেন উনি?
প্রোগ্রাম বলতে হয় যে যেমন এই এক একজনের বাড়িতে হয়তো একটা অনুষ্ঠান হবে, সাধারণ হয়তো কারোর মা বাবা মারা গেল, সেখানে একটা কীর্তন দিতে হবে, সেখানে এমনি বসা কীর্তন আমরা যাই সবাই, আমরা দুজনাই যাই।
এটা আপনি কবে থেকে লক্ষ্য করছেন? আপনার বিয়ের পর থেকে না বিয়ের?
না, উনি ছোটোবেলা থেকেই করে, আর আমি বিয়ের পর থেকে তো সেটা তো দেখছি, আর 35-40 বছর হয়ে গেল বিয়ে।
বিরক্ত হয় না আপনার? বিরক্ত?
আমারও তো ওটা হ্যাবিট হয়ে গেছে না, আমিও তো তাতে বসে আমিও তো গান গাই না, আমার ওটা বিরক্ত হয় না।
বীরভূমের বাদাম কাকুর গানের পর এবার ভাইরাল হচ্ছে শান্তিপুরের সত্যকুমার বিশ্বাসের গান। মহারাজের ঘটি গরম গানের টানে বাড়ছে ভিড়।
মহারাজের মুখে রুচি ঘটি গরম চলে গেলে পাবেন না, হোরায় গেলে পাবেন না, কাঁদলু পাবেন না। তবে লজ্জা করে খাবেন না, লাগলে লবণ চেয়ে নেবেন। তবে বেশি চিন্তা করলে পরে আমার ঘটি গরম খেতে পারবেন না, পকেটের পয়সা পকেটেই থাকবে, জনমটা বিফলেই গেল। তবে একটা গানের দাম 90 টাকা, নাচ নাড়া ফিরি। চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.